পাঁচ মাস হয়ে গেল হসপিটালে আমি ভর্তি, নিজের চেহারাটা আমি দেখতে পারি নাই। জানি না আমার চেহারার কী অবস্থা হয়েছে। আমার মা হসপিটালে আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি পাঁচটা মাস আজকে আমি হসপিটালে ভর্তি। এমনকি ডাক্তারের কাছে জিজ্ঞেস করলেও আমার চেহারার কথা বলে না। নার্সদের কাছেও আমার চেহারার কথা বললে নার্সরাও মুখ ঘুরাই নিয়ে চলে যায়। চার বছরের একটা ছেলে সন্তান আছে। আমার মা আমার ছেলেটাকে নিয়ে আমাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করে। এমনকি আমার ছেলেটাকেও আমাকে দেখতে দেয় না, আমিও আমার ছেলেকে দেখি না। আমি শুধু নিজের চেহারাটা দেখার জন্য আকুল হয়ে আছি। আসলেও এর ভিতর দিয়ে আমি বুঝতে পারছি যে আমার চেহারাটা বিক্রি হয়ে গেছে। কি আর বলবো, বলার কোনো ভাষা হারিয়ে ফেলেছি। ছয় মাসের মাথায় আমাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। আর আমার মা আমাকে নিয়ে কোথায় যাবে আমার মা বুঝতে পারছে না। এদিকে আমাকে নিয়ে আমার ভাই এবং আমার ভাইয়ের বউরা আমাকে এই অবস্থায় বাড়িতে উঠাবে না, কারণ আমি ইয়াসিটে দগ্ধ হয়েছি আমার মুখ। জানি না ইয়াসিটে মুখে এরকমের দগ্ধ হলে কার কি অবস্থা হয়। আমার পাপের শেয়ার আমারই বইতে হচ্ছে। যাই হোক, আমার মা আমারকে নিয়ে একটা ভাড়া বাসায় উঠল। এদিকে মনির আমার কাছে প্রায় ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে গেছিল। সেই ছাব্বিশ লক্ষ টাকা প্রায় আমার পাঁচ লক্ষ টাকা আমার হসপিটালেই ছয় মাসে শেষ করে দিছি। অল্প টাকার ভিতরে আমার মা ছয় একটা বাসা ভাড়া করলো। আমার ছেলেকে নিয়ে আমি সেই বাসা ভাড়ায় থাকতাম। এমনকি আমার মা বাজার সদাই সমস্ত জিনিস করত এবং বাড়িওয়ালার কাছে আমার মা বলছিল আমার মেয়ে পর্দা করে, অনেক পর্দাশীল, এই জন্য কের কাছে বের হয় না। প্রায় দুই মাস হয়ে গেল আমি এইভাবেই কাটাই দিচ্ছি। এদিকে আমার মা একটা কাচের গ্লাসে আমাকে পানি খাইতে দিল। সেই কাচের গ্লাসটা আমের রূপ দেখা গেল। আমার নিজের চেহারা আমি দেখে অনেক ভয় পাই এবং ভয় পেয়ে গেলাম, অনেক কান্নাকাটি করতেছি। আমার মা আমার মাথায় হাত বুলায়ে বলল, মা রে তুই কান্না করিস না, তুই যদি কান্না করিস আমি কোথায় যাব? দেখ তোর বাবাকে ছাড়া, আমার দুইটা ছেলে ছাড়া, আমি পরিবার ছাড়া তোকে নিয়ে এই ভাড়া বাসায় রয়েছি আমি, তুই তো আমার সন্তান, আমি আর তোকে ফেলে দিতে পারি? আমি আমার মার কথা শুনে মাথাটা নত করে নিজেকে বুঝ দিলাম আর কি করার। মাঝে মধ্যে আমার ছেলেটা আমার রূপ চেহারা দেখে অনেক চিৎকার করতো। আমি আমার মাকে বললাম, মা ওকে আমার সামনে এনো না, ও অনেকটা ভয় পাবে। যাই হোক, একদিনকে আমার মা দেখি যে পাশ দিয়ে হাদিসের বই যাচ্ছে, অনেকগুলো হাদিসের বই এনে দিল আমাকে। সেই বইগুলো আমি পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আর কোথায়ও যাইতাম না। আউটসিট দিয়ে আমি কোনো মনই দিতাম না। আর আমার ছেলেটাকে আমি মন খুলে আদর এবং ভালোবাসা দিতে পারতাম না। যে টাকা আছে এই টাকা দিয়ে আমি বাজার সদাই খাচ্ছি। একদিনকে হঠাৎ করে আমার ছেলেটা বাহিরে চলে গেল, দরজাটা সিটকেরি খুলে আমার মা গোসলে গেছে। এদিকে আমি কি করব, বাড়িওয়ালা আন্টি আমার ছেলেটাকে নিয়ে আমার ঘরের দিকে আসলো। আর আমি দৌড়াইয়ে বললাম, কি ব্যাপার বাড়িওয়ালা আন্টি এত চিৎকার করলো কা? দরজাটা খুলতে না খুলতেই দেখি আন্টির হাতে আমার ছেলে। আন্টি আমাকে দেখে অনেক চিৎকার করলো, অনেক ভয় পেয়ে গেল।
আমার মাকে ডেকে বলল, আপনার মেয়ে নাকি পর্দা করে, আপনার মেয়ে একই অবস্থা, আপনার মেয়েকে দেখে আমি ভয় পাইছি, আপনারা এক তারিখে বাসা যেভাবেই হোক ছেড়ে দেন, এই বাসায় আপনাদেরকে রাখতে দেব না, কারণ আমার ছোট ছোট আমার ছেলের ছেলেমেয়েরা আছে, ওরা দেখলে আপনার মেয়েকে দেখলে ভয় পাবে। আরও অনেক কিছু আমি গল্পের মাঝে এইভাবে বোঝাই বলতে পারতেছি না, কারণ আমার সেই দিনগুলো যে কিভাবে গেছে আমি নিজেও বুঝি না। এক তারিখ আসলো, বাসাটা ছেড়ে দিলাম। আবার পাশে একটা বাসা ঠিক করলো। আমার মা বাড়িওয়ালাকে বলল, আমার মেয়ে অনেক পর্দা করে, আমার মেয়েকে কখনো দেখতে যাবেন না। এদিকে সেই বাসাটাও ভাড়া নিলাম, এদিকে টাকাও ফুরিয়ে আসলো। বাসা ভাড়া থাকলাম প্রায় এক মাস হয়ে গেল।